আজ আমি লেয়ার মুরগি রান্না করব। তো কড়াইটা গরম হয়ে আসছে, তো পরিমাণ মতো তেল দিয়ে দিলাম কড়াইয়ের ভিতরে। তো গরম হয়ে আসছে, এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজা ভাজা করে নিব। তো এই যে পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, এখন আমি পানি দিয়ে দিব পরিমাণ মতো, যেন মশলাটা কষানো যায়। তো তিন চামচ আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম, দুই পিস তেজপাতা দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিব তিন চামচ, হলুদের গুঁড়া দিয়ে দিব দুই চামচ, গরম মশলা গুঁড়া দিয়ে দিব দুই চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো মশলাটার ভিতরে আমি কয়েক পিস টমেটো দিয়ে দিলাম। তো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, এখন মাংসটা ঢেলে দিলাম। তো মাংসের ভিতরে টমেটো দিলে খেতে ভালো লাগে। তো মাংসটা ভালোভাবে কষিয়ে নিব। আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। তো এই যে মাংসটা কষানো হয়ে গিয়েছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো পানি দিয়ে আবার শুকিয়ে নিলাম মাংসটা। যেহেতু লেয়ার মুরগি তার জন্য ভালোভাবে কষিয়ে নিতে হবে। লেয়ার মুরগিটা একটু শক্ত শক্ত, তার জন্য। তো আমার মাংসটা আবার কষানো হয়ে গিয়েছে। কত পরিমাণে ধোঁয়া উঠে। তো এই যে আমি আলুটা ঢেলে দিলাম মাংসের ভিতরে। তো মাংসের ভিতরে আলু দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব।
তো আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব যেন মাংসটা হয়। তো এই মাংস রান্নাটা নাকি অনেক মজা লেগেছে আমার বাবার কাছে। তো বাবা বলতেছিল মাংস রান্নাটা এত মজা হয়েছে। তো খাওয়ার পরেই আমি ভয়েসটা দিচ্ছি। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, বলক এসে গিয়েছে। তো কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। তো ঢাকনা উঠালেই কিছুক্ষণ পর পর পাতিলে থেকে ধোঁয়া বার হয়। তো ধোঁয়া বার হলেই ক্যামেরাটা অন্ধকার হয়ে যায়। তো অন্ধকার হলেও কিছু করার নেই, এভাবেই ভিডিও করতে হবে। তো এই যে আমার মাংস রান্না হয়ে গিয়েছে, তো এখন পাতিলে নামিয়ে নিব। আমার মাংস রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।